শয়তান যখন বলে তোর রাতটা অনেক লম্বা, ঘুমা ঘুমা, সেই সময় বান্দা যদি আস্তে করে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়াটা ঘুম থেকে ওঠার সময় এই দোয়াটা পড়ে যদি বান্দা যদি পেটটাকে বিছানার সঙ্গে না লাগায়া যদি বসে পড়ে, সঙ্গে সঙ্গে একটা গিট সঙ্গে সঙ্গে ছুটে যায়। বান্দা যখন ওযু বানাতে যায়, হাত যখন ধৌত করে হাতের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়, মুখমণ্ডল যখন ধৌত করে মুখের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়, মাথা যখন মাসে করে মাথার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়, বান্দা যখন দুই হাত দুই পা ধৌত করে দুই পায়ের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়, বান্দা যখন হেঁটে হেঁটে মসজিদের দিকে রওনা দিয়ে দেয়, ওযুর কারণে আরেকটা গিট ছুটে যায়, নামাজের কারণে আরেকটা গিট ছুটে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। শয়তানের গিট কয়টা? এই তিন গিট ছাড়ার জন্য এক নম্বর হলো ঘুম থেকে ওঠা, ওযু বানানো, নামাজে দাঁড়ায় যাওয়া। এই তিনটা গিট যদি কোনো বান্দা প্রত্যেক দিন ফজরে যদি ছুটাতে পারে, সারাদিন শয়তান তার কাছে আর ওয়াসওয়াসা দিতে পারে না। সবাই কি সেই তিন গিট ছুটাতে রাজি আছি আমরা? সবাই কি রাজি আছি? ফজর পড়তে রাজি আছেন? ফজর পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখেন। ফজর নামাজ হচ্ছে মূল নামাজ, হাত তুলে রাখেন। ফজর নামাজ হলো কি নামাজ? মূল নামাজ। জোহর, আসর, মাগরিব মুনাফিকরাও পড়ে। মুনাফিকের তালিকা থেকে নিজের নামকে মুছে দেওয়ার জন্য এক নম্বর শর্ত হলো আমরা ফজর নামাজ পড়বো। জোরে বলি ইনশাআল্লাহ। বলি আল্লাহ আমাদেরকে তোমার পছন্দের ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ফরজ নামাজ আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। তাহলে নামাজের জন্য তেলাওয়াত লাগে। তেলাওয়াত শিখবো কোন মাসে বলেন? কোন মাসে? আচ্ছা, তেলাওয়াত শিখলাম না, কিন্তু তেলাওয়াত শিখলাম কিন্তু নামাজ নাই, তাহলে কি হবে? শয়তানকে পরাজিত করার জন্য তিন গিট ছোটানোর জন্য দাঁড়িয়ে যাব কোন নামাজে বলেন? কোন নামাজে? ফজরে। আমরা এটাও সিদ্ধান্ত নিলাম আজকের মাহফিলে, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এখন আল্লাহ তাআলা বলছেন তোমাকে ভালো করে ঈমান আনতে হবে। যে ঈমান টানলে পরে আমি তোমাকে জান্নাত বুঝে দেব, এই ঈমানটা তোমাকে আনতে হবে। সুবিধাবাদী কিছু ঈমানদার আছে না নাই? সুবিধাবাদী নামাজও পড়বে, জেনাও করবে, বান্দার হক নষ্ট করবে, মিথ্যা সাক্ষী দেবে, প্রতিবেশীকে কষ্ট দেবে, বাপ মাকে ভাত দেবে না। বাপ মাকে ভাত দেয় না এমন সন্তান তো মনিরামপুরে নাই। হ্যাঁ আছে? শুধু মনিরামপুরে না, সব জায়গায় আছে বাবা, সব জায়গায় আছে। হ্যাঁ, বাপ্পারা বাপ্পা বলে না সবাই, কি সুন্দর। জি আচ্ছা, বাপ মাকে যারা ভাত দেয় না তারা কি তারা কি কখনো জান্নাত পাবে মনে করেন?
তারা কি তারা কি কখনো পাবে মনে করেন?
আসতে কয়, জান্নাত পাবে মনে করেন?
আসতে কয়, মনে করেন?
ওই বাপ মা যখন ছোট ছিলেন তখন কি সন্তানকে ভাত কাপড় চোপড় দেয় নাই?
ওই বাপ মা যখন ছোট ছিলেন তখন সন্তানকে ভাত কাপড় চোপড় দেয় নাই?
তো বিনিময়ে তো বোঝা লাগে, বিনিময় আছে তো।
বিনিময়ে তো বোঝা লাগে, বিনিময় আছে তো।
আমার মা আমাকে দিলেন, আমাকে খাওয়ালেন, আমাকে পড়ালেন, আমার বিনিময় তো অন্তত দেওয়া দরকার, মানবতাবোধ তো থাকা দরকার।
আমার মা আমাকে দিলেন, আমাকে খাওয়ালেন, আমাকে পড়ালেন, বিনিময়ে তো দেওয়া দরকার, মানবতাবোধ তো থাকা দরকার।
সেদিন আমার মঞ্চে একটা চিঠি আসছে, সেই চিঠিখানা দেখলাম একজন মহিলা, একজন বৃদ্ধা মা, তিনি একটা চিঠি লিখেছেন।
সেদিন আমার মঞ্চে একটা চিঠি আসছে, সেই চিঠিখানা দেখলাম একজন মহিলা, একজন বৃদ্ধা মা, তিনি একটা চিঠি লিখেছেন।
উনি আমাকে লক্ষ্য করে লিখছেন, হুজুর আসসালামু আলাইকুম, আমার বয়স সত্তর বছর,
উনি আমাকে লক্ষ্য করে লিখছেন, হুজুর আসসালামু আলাইকুম, আমার বয়স সত্তর বছর,
আমি একজন বৃদ্ধা মা, আমার একটা মেয়ে, আমি তাকে বিয়ে দিয়েছি, চারটা ছেলে, চারজনকে বিয়ে দিয়েছি, তারা আমার ঘরের আশেপাশেই থাকে, বউদেরকে সাথে নিয়ে থাকে, বাচ্চাদেরকে সাথে নিয়ে থাকে।
আমি একজন বৃদ্ধা মা, আমার মেয়ে, আমি তাকে বিয়ে দিয়েছি, চারটা ছেলে, চারজনকে বিয়ে দিয়েছি, ঘরের আশেপাশেই থাকে, বউদেরকে সাথে নিয়ে থাকে, বাচ্চাদেরকে সাথে নিয়ে থাকে।
কিন্তু হুজুর আমার বয়স সত্তর বছর পার হয়ে গেছে, আমি নিজের হাঁড়িতে আমি এখনো নিজে রান্না করে খাই, আমার সন্তানরা আমাকে খাওয়ায় না।
কিন্তু হুজুর আমার বয়স সত্তর বছর পার হয়ে গেছে, আমি নিজের হাঁড়িতে আমি এখন নিজে রান্না করে খাই, আমার সন্তান আমাকে খাওয়ায় না।
আছে এগুলো?
আছে এগুলো?
আছে না?
আছে না?
আমি কি উত্তর দেবো ভাই বলেন?
আমি কি উত্তর দেবো ভাই বলেন?
আমি চিঠিখানা পড়ে আমি আবেগটাকে ধরে রাখতে পারলাম না, আফসোস এটা।
আমি চিঠিখানা পড়ে আমি আবেগটাকে ধরে রাখতে পারলাম না, আফসোস এটা।
অথচ ওই পাঁচটা সন্তান যখন ছোট ছিল, মা কয় হাঁড়িতে খাওয়াইছেন?
অথচ ওই পাঁচটা সন্তান যখন ছোট ছিল, মা কয় হাঁড়িতে খাওয়াইছেন?
বলেন কয় হাঁড়িতে খাওয়াইছেন?
হাঁড়িতে খাওয়াইছেন?
তাহলে এক হাঁড়িতে পাঁচ সন্তানকে মা খাওয়ালেন, আর পাঁচ হাঁড়িতে এক মায়ের খাবার জোটে না।
এক হাঁড়িতে পাঁচ সন্তানকে মা খাওয়ালেন, পাঁচ হাঁড়িতে খাবার জোটে না।
এগুলো সভ্য সন্তান নয়, সমাজের সবচাইতে নরকীট, অসভ্য, লজ্জাহীন বর্বর সন্তান এগুলো, ঠিক কিনা?
সন্তান নয়, সমাজের নরকীট, অসভ্য, লজ্জাহীন বর্বর সন্তান এগুলো, কিনা?
কেন হচ্ছে এগুলো?
কেন হচ্ছে এগুলো?
এইগুলো কেন হচ্ছে?
এইগুলো কেন হচ্ছে?
এগুলোর এক নম্বর কারণ হলো জাতি আজকে আসল শিক্ষা থেকে বঞ্চিত।
এগুলোর এক কারণ হলো জাতি আজকে আসল শিক্ষা থেকে বঞ্চিত।
আমি চ্যালেঞ্জ দিলাম,
আমি চ্যালেঞ্জ দিলাম,
গোটা দেশে যত বৃদ্ধাশ্রম আছে, আমার দেশে এখন বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে, সেখানে বুড়া মানুষদেরকে রাখে, আশ্রয় দেয়, যেগুলো বুড়া মানুষের সন্তানরা বাপ মাকে দেখার সময় পায় না।
গোটা দেশে যত বৃদ্ধাশ্রম আছে, আমার দেশে এখন বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে, সেখানে বুড়া মানুষদেরকে রাখে, আশ্রয় দেয়, যেগুলো বুড়া মানুষের সন্তানরা বাপ মাকে দেখার সময় পায় না।
আপনি ভাবতেছেন গুলশান, বারিধারা, ধানমন্ডির মানুষ সুখে আছে, অসম্ভব।
ভাবতেছেন গুলশান, বারিধারা, ধানমন্ডির মানুষ অসম্ভব।
ওই সমস্ত ফার্স্ট ক্লাস মানে এলিট শ্রেণীর কিছু লোক আছে যাদের বাপ মাকে তারা দেখার সুযোগ পায় না, তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে,
ওই সমস্ত ফার্স্ট ক্লাস এলিট শ্রেণীর বাপ মাকে দেখার সুযোগ পায় না, তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে,
অসংখ্য আছে।
অসংখ্য আছে।
আমি ঢাকাতে এক জায়গায় জুমার খুতবা দিই, এই সুবাদে অনেক বড় বড় ডাক্তাররাই কি আওয়াজ হয় দেখেন না,
আমি ঢাকাতে এক জায়গায় জুমার খুতবা দিই, এই সুবাদে অনেক বড় বড় ডাক্তার কি আওয়াজ হয় দেখেন না,
অনেক বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, সচিব, বিভিন্ন লেভেলের বাবাদের সাথে পরিচয় হয়েছে, কথাবার্তা বলি, চোখের পানি ফেলে ফেলে কান্দে আর বলে, হুজুর আমার খেদমত হয় কাজের মানুষ দিয়া, আমার সন্তান একটা আমেরিকায় থাকে, একটা ইউরোপে থাকে, একটা জার্মান থাকে, দেখার সুযোগ নাই, তারা আমার খেদমত করার সুযোগ নাই।
অনেক বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, সচিব, বিভিন্ন লেভেলের বাবাদের সাথে পরিচয় হয়েছে, কথাবার্তা বলি, চোখের পানি ফেলে ফেলে কান্দে আর বলে, হুজুর আমার খেদমত হয় কাজের মানুষ দিয়া, আমার সন্তান একটা আমেরিকায় থাকে, একটা ইউরোপে থাকে, একটা জার্মান থাকে, দেখার সুযোগ নাই, তারা আমার খেদমত করার সুযোগ নাই।
হুজুর সন্তানগুলোকে শিক্ষিত না বানায় যদি আমি একটা মূর্খ করেও রাখতাম, সন্তানগুলো আমার খেদমত করত।
হুজুর সন্তানগুলোকে শিক্ষিত না বানায় যদি আমি করেও রাখতাম, সন্তানগুলো আমার খেদমত করত।
সম্মানিত ভাইয়েরা, যে সন্তান তার বাপ মার বুড়াকালে দেখার টাইম পায় না, সুযোগ পায় না, এটা বাপ মার সুসন্তান হতে পারে না, কুসন্তান।
সম্মানিত ভাইয়েরা, যে সন্তান তার বাপ মার বুড়াকালে দেখার টাইম পায় না, সুযোগ পায় না, এটা বাপ মার সুসন্তান হতে পারে না, কুসন্তান।
আসতে বলেন, কি সন্তান বলেন?
সন্তান বলেন কুসন্তান।
কুসন্তান। আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
ইমানদার কখনো এমন অমানবিক হবে না, ইমানদার কখনো অসামাজিক হবে না, ইমানদার কখনো বাপমার নাফরমানি করবে না, ইমানদার কখনো শিরকের কাজ করবে না, ইমানদার কখনো বেফাঁস কথা মুখ থেকে বের করবে না।
ইমানদার কখনো এমন অমানবিক হবে না, ইমানদার কখনো অসামাজিক হবে না, ইমানদার কখনো নাফরমানি করবে না, ইমানদার কখনো শিরকের কাজ করবে না, ইমানদার কখনো বেফাঁস কথা মুখ থেকে বের করবে না।
ইমানদার হবে একজন স্বতন্ত্র মানুষ, ইমানদার হবে একজন মডেল মানুষ।
ইমানদার হবে একজন স্বতন্ত্র মানুষ, ইমানদার হবে একজন মডেল মানুষ।
ইমানদারের কথা, কাজ, কর্ম, চলন ফেরন, লেনদেন, ব্যবসা, বাণিজ্য, আচার আচরণ সব হবে সবার থেকে ভিন্ন।
ইমানদারের কথা, কাজ, কর্ম, চলন, ফেরন, লেনদেন, ব্যবসা, বাণিজ্য, আচার আচরণ সব হবে সবার থেকে ভিন্ন।
কারণ তার চরিত্র কেমন হবে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় জানিয়ে দিয়েছেন।
কারণ তার চরিত্র কেমন হবে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় জানিয়ে দিয়েছেন।
সূরা মুমিনুন পড়েন, সাতটা গুণ আল্লাহ তাআলা সেখানে বলে দিয়েছেন ইমানদাররা কেমন হবে।
সূরা মুমিনুন পড়েন, সাতটা গুণ আল্লাহ তাআলা সেখানে বলে দিয়েছেন ইমানদাররা কেমন হবে, এক লাইনে বলে দেই।
এটা এক লাইনে বলে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন ওয়াল্লাযীনা হুম ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আযওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন
ইমানদারের ভিতরে সাতটা গুণ পাওয়া যাবে।
ইমানদারের ভিতরে সাতটা গুণ পাওয়া যাবে।
যখন কোথাও আমরা ধোঁয়া দেখতে পাই, ধোঁয়া দেখা মানে নিচে কি আছে বলেন?
ধোঁয়া দেখতে পাই, ধোঁয়া দেখা মানে নিচে কি আছে বলেন?
আগুন আছে।
আগুন আছে।
ধোঁয়ার অস্তিত্ব কোথাও খুঁজে পাওয়া মানে সেখানে কি আছে?
ধোঁয়ার অস্তিত্ব কোথাও খুঁজে পাওয়া মানে সেখানে কি আছে?
আগুন আছে। কোন ইমানদারের মধ্যে যদি আপনি সাতটা গুণ দেখতে পান, সাতটা সিমটম দেখতে পান, সে হচ্ছে প্রকৃত ইমানদার।
আগুন আছে। কোন ইমানদারের মধ্যে যদি আপনি সাতটা গুণ দেখতে পান, সাতটা সিমটম দেখতে পান, সে হচ্ছে প্রকৃতি ইমানদার।
নাম্বার ওয়ান হলো, যখন সে আজান শুনবে সে অস্থির হয়ে যাবে।
নাম্বার ওয়ান হলো, আজান শুনবে সে অস্থির হয়ে যাবে।
কোথায় যাওয়ার জন্য বলেন?
কোথায় যাওয়ার জন্য বলেন?
মসজিদে যাওয়ার জন্য অস্থির হয়ে যাবে।
মসজিদে যাওয়ার জন্য অস্থির হয়ে যাবে।
যে নামাজটা কি সুন্দর করে খুশু খুশুর সঙ্গে আদায় করবে।
যে নামাজটা কি সুন্দর করে খুশু খুশুর সঙ্গে আদায় করবে।
নাম্বার দুই হলো, বেহুদা কোনো কথা মুখ থেকে বের করবে না।
নাম্বার দুই হলো, বেহুদা কোনো কথা মুখ থেকে বের করবে না।
একজন ব্যক্তির নাম শুনেছেন সবাই, যিনি নবী ছিলেন না, আল্লাহর রসুলও ছিলেন না, সাধারণ একজন মানুষ ছিলেন, কালো মানুষ ছিলেন, খাটো মানুষ ছিলেন, দেখতে তেমন সুন্দর ছিলেন না, সমাজে তেমন তার পরিচয় ছিল না।
একজন ব্যক্তির নাম শুনেছেন সবাই, যিনি নবী ছিলেন না, আল্লাহর রাসূলও ছিলেন না, সাধারণ একজন মানুষ ছিলেন, কালো মানুষ ছিলেন, খাটো মানুষ ছিলেন, দেখতে তেমন সুন্দর ছিলেন না, সমাজে তেমন তার পরিচয় ছিল না।
তিনি হচ্ছেন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তিনি হচ্ছেন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই লোকমানকে আল্লাহ রাব্বুল আলামিন এত দাম দিলেন, তার ওয়াজ পর্যন্ত কোরআনে ঢুকায়া দিলেন।
এই লোকমানকে আল্লাহ রাব্বুল আলামিন এত দাম দিলেন, তার ওয়াজ পর্যন্ত কোরআনে ঢুকায়া দিলেন।
এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তার নামে একটা সূরার নামকরণ করেছেন, সূরা লোকমান নামে একটা সূরা দিয়েছেন।
এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তার নামে একটা সূরার নামকরণ করেছেন, সূরা লোকমান নামে একটা সূরা দিয়েছেন।
এত দাম কেন দেওয়া হলো এই লোকটাকে?
এত দাম কেন দেওয়া হলো এই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন কেন দাম দিলেন?
আল্লাহ রাব্বুল আলামিন কেন দাম দিলেন? তাকে প্রশ্ন করা হলো একদিন, তোমার দামটা তো বাড়ার কারণটা কি?
তাকে প্রশ্ন করা হলো একদিন, তোমার দামটা বাড়ার কারণটা কি?
সাইয়্যিদনা লোকমান বলছেন, আমার দাম বেড়ে যাওয়ার কারণ হলো আল্লাহ তাআলা আমাকে সম্মানিত এত করেছেন, এর কারণটা হলো আমি শুধু দুইটা আমল করি সবচাইতে বেশি।
সাইয়েদনা লোকমান বলছেন, আমার দাম বেড়ে যাওয়ার কারণ হলো আমাকে সম্মানিত এত করেছেন, এর কারণটা হলো আমি শুধু দুইটা আমল করি সবচাইতে বেশি।
এক নম্বর হলো জীবনে আমি কোনোদিন মিথ্যা কথা বলি না।
এক নম্বর হলো জীবনে আমি কোনোদিন
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কি বলি না?
কি বলি না? আমার দেশের মানুষের পেটের ভাত হজম হয় কখন?
পেটের ভাত হজম হয় কখন?
হ্যাঁ?